নমস্কার, আমি বিশ্বজিৎ। দেখো, তোমরা ITI, diploma, B.TECH তিনটেই করতে পারো। এবার আমি বলি কোনটা আগে করবে। ফার্স্ট আমি বলি, কারো এইচএস কোয়ালিফিকেশান সায়েন্স, সে বিটেকও করতে পারে ডাইরেক্ট, বা কেউ মাধ্যমিক পাস সে আইটিআইও করতে পারে, বা সে এইচএস পাস সে ITI করতে পারে, বা মাধ্যমিক পাস সে diploma ডাইরেক্ট জেক্সপো 3 বছর ভোগলেট দিয়ে 2 বছরে সে diploma কমপ্লিট করতে পারে। এবার কোনটা আগে করবে ফার্স্ট? দেখো, আমি তোমায় একটা কথা পরিষ্কার বলি, যার লক্ষ্য আছে যে বড় কোনো চাকরি করব, ইউপিএসসি দেবো, আমি সুপারভাইজার হব, আমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হব, আমি জুনিয়র ইঞ্জিনিয়ার হব, ঠিক আছে, তাদের জন্য আমি বলবো যে তোমাদের যদি এই লক্ষ্যটা প্রথম থেকে স্থির থাকে তো তোমরা কি করবে, এবং যাদের লক্ষ্য আমি একটা নর্মাল সরকারি চাকরি পাবো এবং তাড়াতাড়ির মধ্যে একটা সরকারি চাকরি হবে, বেশ ভালো লেভেলের সরকারি চাকরি হবে, মোটামুটি স্যালারি স্ট্রাকচার থাকবে, ঠিকঠাক থাকবে, তারা কি করবে? তো আমি ITI করলে কোথায় চাকরি হয়, diploma করলে কোথায় চাকরি হয়, B.TECH করলে কোথায় চাকরি হয়, তিনটেই আমি একদম ভিডিও শেষে স্টেপ বাই স্টেপ বলে দেবো। তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো, শেষ পর্যন্ত দেখো। এখানে তোমরা জানতে পারবে স্টেট লেভেলে কোথায় চাকরি হয়, সেন্ট্রাল লেভেলে কোথায় চাকরি হয়, বা আদার্স যে কোনো জায়গাতে কোথায় কোন ডিপার্টমেন্টে কোথায় কোথায় চাকরি হয়। তো আমি লাস্টে একদম স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই একটা লাইক করে দিও এবং অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদেরকে। এবার আমি আসি যে তোমরা যারা ITI করবে ঠিক করছো, দেখো ITI একটা শর্ট টার্ম কোর্স, 2 বছরের কোর্স, অনেকে 1 বছরের কোর্সও আছে, যেমন ওয়েল্ডার, কোপা, এগুলো 1 বছরের কোর্স। এবং এই 1 বছর বা 2 বছরের ইঞ্জিনিয়ারিং যেগুলো course, electrician, fitter, RAC, turner, machinist, হ্যাঁ, এই যে ট্রেডগুলো, এই ট্রেডগুলো করে খুব শর্ট টাইমের মধ্যে কিন্তু চাকরি পাওয়া যায়। এবার হ্যাঁ, চাকরির জন্য তোমায় কিন্তু খোঁজ রাখতে হবে, বিভিন্ন এমপ্লয়মেন্ট নিউজ বা আরও বিভিন্ন চ্যানেল বা বিভিন্ন সংবাদ মাধ্যমে তোমায় কিন্তু খবর রাখতে হবে। যে বা তোমরা আমার চ্যানেলেও ভিজিট করতে পারো, আমি অনেক সময় ভিডিও আপলোড করি, অনেক ভ্যাকেন্সি এলে তোমরা খেয়াল করবে ITI ভ্যাকেন্সি প্রচুর আসে, প্রায় প্রচুর আসে। আমি অল ওভার ইন্ডিয়ার কথা বলি, প্রত্যেকটা স্টেটেতে আমি যদি দেখি বিভিন্ন জায়গাতে সেটা যে কোনো ট্রেডের কিন্তু ভ্যাকেন্সি আসে, সেটা ইসরো হোক, সেটা গার্ডেন রিচ হোক, সেটা WBSC DCL হোক, TCL হোক, PDCL হোক, পাওয়ার গ্রিড হোক, প্রত্যেকটা জায়গাতেই আমরা কিন্তু ভ্যাকেন্সি দেখতে পাই আইটিআইদের জন্য অ্যাজ এ টেকনিশিয়ান বা ওয়্যারম্যান বা জেওটিকাম টিএ ধরে রাখো টেকনিশিয়ান পোস্টে, টেকনিক্যাল কাজের জন্য টেকনিশিয়ান পোস্টের জন্য কিন্তু ভ্যাকেন্সি আছে ITI-দের জন্য। ডিপ্লোমাদের জন্য কি supervisory post, JE post, junior engineer post, হ্যাঁ, এই পোস্টগুলোতে কিন্তু ভ্যাকেন্সি আছে। এবার ITI করার পরে তুমি একটা কাজ করলে শর্ট টার্ম কোর্স কোনটা আগে করবে? ফার্স্টে তুমি ITI করে নিলে, ITI করে নিলে মানে তোমার মাধ্যমিক প্লাস ITI তুমি সমস্ত ভ্যাকেন্সি ফিল আপ করতে পারছো, তুমি ITI করে নিলে ফার্স্টে। নেক্সট কী করবে, তুমি 2 বছরের diploma করে নিলে, ওই ITI করা তোমার হয়ে গেল, তুমি যে কোনো জায়গাতে সরকারি ফর্ম ফিল আপ করছো চাকরির মাধ্যমিক প্লাস ITI যোগ্যতাতে। এরপর তোমার ইচ্ছা গেল আমি একটু বড় পোস্টে চাকরি করবো, তাহলে diploma টা করে নিই এর সাথে সাথে। তো 2 বছরের diploma করে নিলে তোমার diploma হয়ে গেল, তুমি diploma লেভেলেরও ফর্ম ফিল আপ করতে পারছো, ITI লেভেলেরও ফর্ম ফিল আপ করতে পারছো। নেক্সট তখন তোমার আরও মনে হলো আমি আরেকটু বড় লেভেলের চাকরির জন্য আমার ভালো লাগে, আমার একটু বড় চাকরি বেটার লাগে, তখন তুমি BTech করে নিলে ডাইরেক্ট গিয়ে, তখন আবার 3 বছরের তুমি BTech করে নিলে, তুমি একটা লং টার্ম 2 বছর ITI, 3 বছর diploma, এই 2 বছর diploma, 3 বছরের BTech complete হয়ে গেল। তুমি এখানে ITI লেভেলেরও ফর্ম ফিল আপ করতে পারছো, diploma লেভেলেরও ফর্ম ফিল আপ করতে পারছো, BTech লেভেলেরও ফর্ম ফিল আপ করতে পারছো, তিনটে ফর্মই একসাথে ফিল আপ করতে পারছো। এবার তুমি যদি ফার্স্টে BTech করে নাও, তাহলে তুমি শুধু বিটেকের জন্য, বিটেকের যে সমস্ত চাকরিগুলো হয়, সায়েন্টিস্ট বা সিনিয়র ইঞ্জিনিয়ার বা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা বড় বড় পোস্টে যেগুলো হয়, সেই পোস্টগুলোতে তুমি ডাইরেক্ট ভ্যাকেন্সি ফিল আপ করতে পারছো। তুমি কিন্তু একটা লং প্রসেস, একটু দেরি হবে চাকরি পেতে। diploma তুমি করছো, সেখানে তুমি ITI এর ফর্মগুলো ফিল আপ, ITI যে চাকরিগুলো আছে সেগুলো ফিল আপ করতে পারছো না। তো সবার ফার্স্ট তুমি আগে diploma করে নাও, তারপরে ITI করে নাও, তারপরে diploma করো, তারপরে BTech করো। এটা হলো স্টেপ বাই স্টেপ তুমি যদি এগো তাহলে কিন্তু চাকরির সুযোগটা তোমার সব থেকে বেশি হবে, সরকারি চাকরির সুযোগটা তোমার সব থেকে বেশি হবে। দেখতে পেলে যে ITI করার পর তুমি ফর্ম ফিল আপ করলে, তারপর diploma অ্যাডমিশন করালে, diploma তে পড়তে পড়তে তুমি এখানে ITI লেভেলে একটা সরকারি চাকরি পেয়ে গেলে। এবার হ্যাঁ, যাদের লক্ষ্য অনেক বড়, যারা বড় বড় পদে চাকরি করতে চাও, ইউপিএসসি দিতে চাও, যারা বড় বড় পদে চাকরি করতে চাও, বড় বড় ইঞ্জিনিয়ার হতে চাও, তাদের জন্য কিন্তু অবশ্যই diploma BTech, তাদের জন্য অবশ্যই diploma BTech. বাট তোমার এই মুহূর্তে একটা সরকারি চাকরি লাগবে এবং একটু তাড়াতাড়ি হলে ভালো হয়, স্যালারিটা যেন ঠিকঠাক থাকে। অ্যাপ্রক্স 35 থেকে 50 হাজারের মধ্যে স্যালারি আছে। হ্যাঁ, তো তুমি এরকম যদি চিন্তা ভাবনা থাকে যে আমার একটা সরকারি চাকরি হলেই আমার লাইফটা সেট হয়ে যাবে, আমি একটা স্ট্যান্ডার্ড জায়গায় পৌঁছে যাব, হ্যাঁ, তো তার জন্য তুমি অবশ্যই ITI করে নাও, শর্ট টার্ম কোর্স। আমি তিনটেতেই ভিডিওতে তোমাদেরকে বলে দিচ্ছি যে কোনটা কোথায় ITI লেভেলের চাকরি আছে, কোথায় diploma লেভেলের চাকরি আছে, কোথায় BTech লেভেলের চাকরি আছে। জাস্ট আমার ফার্স্ট প্রেফারেন্স, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা অবশ্যই করতে পারো তোমাদের চয়েস ওয়াইজ। কিন্তু ITI লেভেলের কিন্তু ভ্যাকেন্সির পরিমাণ সব থেকে বেশি থাকে ITI লেভেলের। diploma তে ভ্যাকেন্সি অনেকটাই কম আসে, কখন আসবে রেলওয়ে যেই, তার জন্য ওয়েট করে বসে থাকতে হবে, না হলে কখন পিএসসি যেই আসবে, কখন এসএসসি যেই আসবে, কখন রেলওয়ে যেই আসবে, কখন ইরিগেশন অফিসে যেই আসবে, হ্যাঁ, তো সেই জন্য ওয়েট করতে হবে। কিন্তু ITI লেভেলে তুমি যদি ভ্যাকেন্সির কথা বলো, তুমি তো একদম রেডি হয়ে থাকো। ALP assistant loco pilot, technician, grade 3 technician, railway group ডিতেও ITI must করে দিচ্ছে। তারপরে তুমি ভালো সেল বলো, সেলেতে ITI technician, ইসরোতে ITI technician, ভেলেতে ITI technician, আইওসিএলে ITI technician, ওএনজিসিতে ITI technician, clear, বিআরওতে ITI technician, এত এত জায়গা রয়েছে, মানে ITI এর এত এত চাকরি হয়। হ্যাঁ, তো সেখানে তোমরা তুলনা করতে পারবে না। তো তোমরা অবশ্যই তোমাদের মতো করে সিদ্ধান্ত নেবে কোনটা বেটার। আমি সবটাই বললাম কোনটা তোমাদের জন্য ভালো হবে এবং কোথায় চাকরি হবে, সব ডিটেলস আমি বললাম। অবশ্যই তোমরা কন্টিনিউ করো ভিডিওটা, একদম স্টেপ বাই স্টেপ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কোথায় কোথায় চাকরি হবে। অবশ্যই শেয়ার করতে ভুলো না।
BTech করার পর তুমি কোথায় কোথায় সরকারি চাকরির সুযোগ পাবে? দেখো, আমি যদি সেন্ট্রাল গভর্নমেন্টের কথা বলি, ফার্স্টে ইউপিএসসি। ইউপিএসসি সবথেকে বড় একটা চাকরির জায়গা এবং ইউপিএসসি দিয়ে তুমি কিন্তু ভালো চাকরি পেতে পারো এবং ভালো পোস্টে তুমি কিন্তু ইউপিএসসি দিয়ে চাকরি পেতে পারো। আর কি, সেখানে তোমার কেউ ইলেকট্রিক্যালে পড়েছো, কেউ সিভিলে পড়েছো, কেউ মেকানিক্যালে পড়েছো, কেউ ইলেকট্রনিক্সে পড়েছো, তো সবাই কিন্তু এখানে ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারবে। আর কি গেট, তোমরা গেট দিয়ে যে পিএসইউগুলো হয়, মানে পাবলিক সেক্টর আন্ডারটেকিং, যেমন ONGC, ভেল, এনটিপিসি, আইওসিএল, গেল, সেল, সেলের বিভিন্ন ইউনিট আছে, যেমন বার্নপুর, দুর্গাপুর, এরকম কিছু ইউনিট আছে, সেই জায়গাগুলো তোমরা কিন্তু চাকরি পেতে পারো। আর কি এসএসসি জেই, ওখানে কিছু টেকনিক্যাল পোস্টে তোমরা জুনিয়র ইঞ্জিনিয়ার হিসাবে জয়েন করতে পারো। রেলওয়ের আমি যদি কথা বলি, first railway ALP assistant loco pilot, এখানে কিন্তু ITI, diploma, B.TECH সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারে এবং একসাথে পরীক্ষা হয় এবং এখানে কিন্তু সবাই অ্যাপ্লাই করতে পারে। তো রেলওয়েতেও কিন্তু অনেক ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট করা হয়, তো সেখানে তোমরা ডাইরেক্ট চাকরি পেতে পারো। আর কি ডিআরডিও, খুব ভালো জায়গা, ডিআরডিও, ইসরো, বার্ক, হ্যাল এবং ভেল, এই জায়গাগুলোতে তোমরা কিন্তু ডাইরেক্ট ইঞ্জিনিয়ার হিসাবে ওখানে বা বিজ্ঞানী বা ইঞ্জিনিয়ার হিসাবে তোমরা ওখানে জয়েন করতে পারো। স্টেট গভর্নমেন্টের কিছু চাকরি আছে, যেমন পিএসসি, স্টেট পিএসসি। তো এখানে তুমি পিএসসি, তুমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা জুনিয়র ইঞ্জিনিয়ার হিসাবে চাকরি পেতে পারো। ইলেকট্রিসিটি বোর্ড, যেমন WBSC DCL, WBSC TCL, PDCL, এই সমস্ত জায়গাগুলোতে তোমরা কিন্তু ভালো ভালো ইঞ্জিনিয়ারিং পোস্টে চাকরি পেতে পারো। আরও আছে irrigation office, municipality, highway, water supply department, এই সব জায়গাগুলোতেও তুমি কিন্তু ইঞ্জিনিয়ারিং হিসাবে BTech করার পর চাকরি পেতে পারো। তুমি পলিটেকনিক কলেজ যদি কথা বলো, সেই পলিটেকনিক কলেজে তুমি কিন্তু লেকচারার পদে রিক্রুটমেন্ট পেতে পারো, যেটা রাজ্য সরকারের আন্ডারে। আরও কিছু অন্যান্য চাকরি রয়েছে ডিফেন্সে, আর্মি, নেভি, এয়ারফোর্স, এই জায়গাগুলোতে তুমি কিন্তু টেকনিক্যাল দিক থেকে তুমি কিন্তু BTech করার পর চাকরি পেতে পারো। আর কি নেট সেট দিয়ে তুমি কিন্তু কলেজে পড়াতেও পারো। নেট সেট দিয়ে কলেজে তুমি কিন্তু টিচিংও করতে পারো।
এই হলো তোমার BTech, যারা BTech করেছো তাদের জন্য। এবার আমি diploma য় আসি। দেখো, diploma কেউ সিভিলে করে থাকে, কেউ মেকানিক্যালে করে থাকে, কেউ ইলেকট্রিক্যালে করে থাকে, কেউ ইলেকট্রনিক্সে করে থাকে। তো আমি এখানে যদি আসি সেন্ট্রাল গভর্নমেন্টের কিছু চাকরির কথা, যেমন এসএসসি জেই প্রায় কিন্তু রিক্রুটমেন্ট হয়। তো এসএসসি জেইতে তুমি জুনিয়র ইঞ্জিনিয়ার হিসাবে ডাইরেক্ট সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যালে তুমি ডাইরেক্ট জয়েন করতে পারো। রেলওয়ে জেই প্রায় ভ্যাকেন্সি আসে, রেলওয়ে জেই, সেখানে তুমি রেলওয়েতে জেই হিসাবে জুনিয়র ইঞ্জিনিয়ার হিসাবে চাকরি পেতে পারো। আর কি ডিআরডিও রয়েছে, সেখানেও তুমি টেকনিশিয়ান, তোমার টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট বা জুনিয়র ইঞ্জিনিয়ার পদে তুমি পেতে পারো। আর কোথায় আছে? ডিআরডিও, ইসরো, বার্ক, ভেল, হেল, হ্যাল যেটা HAL, ঠিক আছে, আর এনটিপিসি, যেখানে থার্মাল পাওয়ার কথা বলা হয়েছে এখানে, এই জায়গাগুলোতেও তুমি কিন্তু ডাইরেক্ট চাকরি পেতে পারো। ডিফেন্সেরও তুমি যে জায়গাগুলো হয়, আর্মি, নেভি, এয়ারফোর্স, এখানেও কিন্তু তুমি টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ারিং পোস্টে বা জেই হিসাবে তুমি কিন্তু চাকরি পেতে পারো। আর কি পিএসইউর যদি কথা বলি, ওএনজিসি, গেল, সেল, এই জায়গাগুলো তুমি কিন্তু, আইওসিএল, এই জায়গাগুলোতেও তুমি কিন্তু diploma ট্রেনিং হিসাবে বা সুপারভাইজার হিসাবে তুমি কিন্তু এই জায়গাগুলোতে চাকরি পেতে পারো। স্টেট গভর্নমেন্টের যদি কথা বলি, স্টেট পিএসসি, স্টেট যেই এক্সাম, যেটা PWD, irrigation office, electricity board, WBSC, DCL, TCL, PDCL, power grid. পাওয়ার গ্রিডটা অবশ্য স্টেট পিএসইউ পড়ছে না, তো মিউনিসিপ্যালিটি, হাইওয়ে, ওয়াটার সাপ্লাই, এই সমস্ত জায়গাগুলোতে তুমি জুনিয়র ইঞ্জিনিয়ার বা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে তুমি কিন্তু diploma করার পর চাকরি পেতে পারো। আর কি রয়েছে? ইলেকট্রিসিটি বোর্ড বলে দিলাম, পাওয়ার গ্রিড বলে দিলাম, স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনও তুমি কিন্তু টেকনিশিয়ান বা সুপারভাইজার বা যেই পদে ডাইরেক্ট চাকরি পেতে পারো। এবার পলিটেকনিক কলেজের কথা বলি, পলিটেকনিক কলেজেও তুমি ইনস্ট্রাক্টর পদে তুমি চাকরি পেতে পারো। আরও অন্যান্য বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, যেমন মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো তুমি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসাবেও তুমি চাকরি পেতে পারো, বা বিভিন্ন হেলথ ডিপার্টমেন্টেও তুমি জুনিয়র ইঞ্জিনিয়ার হিসাবে তুমি চাকরি পেতে পারো। তোমার মেনলি diploma করে তুমি জুনিয়র ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ান বা সুপারভাইজার বা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এই সব পদে তুমি কিন্তু diploma করার পর চাকরি পেতে পারো। এবার আসি ITI, খুব ইম্পর্ট্যান্ট ITI. আমি ITI যদি কথা বলি, যে অ্যাজ এ তুমি টেকনিশিয়ান হিসাবে, টেকনিশিয়ান বা লাইন্সম্যান, যারা ইলেকট্রিশিয়ান আছে, লাইন্সম্যান, ওয়্যারম্যান, হ্যাঁ, এই অপারেটিং পোস্ট, এই জায়গাগুলোতে তুমি কিন্তু টেকনিশিয়ান বি, হ্যাঁ, এই জায়গাগুলোতে বা ড্রাফটসম্যান বি, এই জায়গাগুলোতে তুমি কিন্তু চাকরি পেতে পারো। সেটা তুমি যে কোনো ট্রেড হতে পারে, তোমার যে কোনো ট্রেড হতে পারে, সেটা ইলেকট্রিশিয়ান হতে পারে, ফিটার হতে পারে, ওয়েল্ডার হতে পারে, প্লাম্বার হতে পারে, ইলেকট্রনিক্স হতে পারে, আরএসি হতে পারে, এমএমভি হতে পারে, এই জায়গাগুলো তুমি চাকরি পাবে। আমি ফার্স্ট আছি railway technician and ALP. Railway টেকনিশিয়ানে তুমি চাকরি পেতে পারো ITI করার পর, এএলপিতেও তুমি চাকরি পেতে পারো, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, যেখানে ITI, diploma, B.TECH সবাই অ্যাপ্লাই করতে পারে। আর কোথায় না গ্রুপ ডিতেও কিন্তু আস্তে আস্তে প্রেফারেন্সে রাখা হচ্ছে আইটিআইকে, সেটাও তুমি কিন্তু পেতে পারো। তাহলে এতগুলো জায়গা রয়েছে, টেকনিশিয়ান গ্রেড 3, এই সমস্ত জায়গাগুলো তুমি ITI করার পর চাকরি পেতে পারো। এখানে কিছু ট্রেডসম্যান পোস্ট আছে, সেখানেও তুমি এসএসসি, এমটিএস বা টেকনিশিয়ান বা ট্রেডসম্যান পোস্টেও কিন্তু তুমি এখানে চাকরি পেতে পারো। ডিফেন্সেও তুমি যদি যাও, আর্মি, নেভি, এয়ারফোর্স, এই জায়গাগুলোতে অনেক সময় দেখবে তোমরা খেয়াল করবে ITI ভ্যাকেন্সি নেওয়া হয়। এবার আসি পিএসইউতে কিছু, ভেল, এনটিপিসি, সেল, আইওসিএল, ওএনজিসি, গেল, এই সমস্ত জায়গাগুলোতেও তুমি কিন্তু ITI ক্যাডারে তুমি কিন্তু চাকরি পেতে পারো। এখানে ডিআরডিও, ইসরো, হ্যাঁ, এই জায়গাগুলোতেও তুমি কিন্তু চাকরি পাবে। এবার আমি আসি অ্যাপ্রেন্টিসশিপ। এই সমস্ত জায়গাগুলোতে তোমাদের অ্যাপ্রেন্টিসশিপও রিক্রুটমেন্ট করা হয়। তো এই অ্যাপ্রেন্টিসশিপ রিক্রুটমেন্ট করা হয় এবং এখানে কিছু রিজার্ভেশনও রাখা হয়। কিছু জায়গাতে অ্যাপ্রেন্টিসশিপ রিক্রুটমেন্ট করা হলে সেই জায়গাতে তুমি যদি যখন চাকরি পাবে তার জন্য কিছু রিজার্ভেশন থাকে, বা অনেক জায়গাতে এটা বলা হয় যে এই জায়গাতে চাকরি করতে হলে এই জায়গা থেকে অ্যাপ্রেন্টিসশিপ করতে হবে। আর রেলওয়ে থেকে অ্যাপ্রেন্টিসশিপ করলে তোমার একটা কিছু পার্সেন্টেজ ছাড় থাকে। তো এই এই সুবিধাগুলো তোমার অ্যাপ্রেন্টিসশিপ করলে পাওয়া যায়। এবং এই যে ইসরো, ডিআরডিও, এইসব জায়গাগুলোতে কিন্তু যেই পোস্টে ITI থেকে নেওয়া হয় সেটা টেকনিশিয়ান বিট বা ট্রেডসম্যান, এই হিসাবে নেওয়া হয়। এবার আসি আমাদের ওয়েস্ট বেঙ্গলে চাকরির, যেহেতু স্টেট লেভেলের চাকরির কথা বলি, তাহলে আসি ফার্স্ট স্টেট ইলেকট্রিসিটি বোর্ড বা ডব্লিউবিএসইডিসিএল বা ডব্লিউবিএসইটিসিএল বা আমি পিডিসিএলে আসছি। এই জায়গাগুলোতে তুমি ডাইরেক্ট টেকনিশিয়ান হিসাবে, technician grade 3, assistant, wireman, electrician, হ্যাঁ, বা জেওটি কাম টিএ, এই সমস্ত পদগুলোতে তোমরা ডাইরেক্ট চাকরি পেতে পারো। নেক্সট আছে পিডব্লিউডি, কিছু ইরিগেশন অফিস, মিউনিসিপ্যালিটিতে তোমরা যদি দেখো তাহলে অনেক সময় দেখবে অনেক মিউনিসিপ্যালিটিতে ডাইরেক্ট ভ্যাকেন্সি আসে ITI ইলেকট্রিশিয়ানদের, পঞ্চায়েতে ভ্যাকেন্সি আসে অনেক সময়, এবং ওয়াটার সাপ্লাই ডিপার্টমেন্টেও কিন্তু আইটিআইদের ভ্যাকেন্সি আসে। বিভিন্ন জায়গাতে প্লাম্বার, পাম্প অপারেটার, টেকনিশিয়ান হিসাবে অন্যান্য প্লাম্বারদেরকে নেওয়া হয় বা আরও অন্যান্য ট্রেডকে এখানে প্রেফার করা হয়।
আমাদের ট্রান্সপোর্ট কর্পোরেশনেও কিন্তু আইটিআইদেরকে নেওয়া হয় এবং আমাদের কিছু ফায়ার সার্ভিসেও কিন্তু আইটিআইদেরকে নেওয়া হয় এবং কিছু পুলিশেও অনেক সময় নেওয়া হয়, তবে খুবই কম, অনেক সময় কিন্তু আমরা দেখতে পাই। তারপরে বিআরও রয়েছে, বিআরও এখানেও কিন্তু আইটিআইদেরকে নেওয়া হয়। নেক্সট, তোমরা যদি অ্যাপ্রেন্টিসশিপ করে থাকো, সেই অ্যাপ্রেন্টিসশিপের সুবিধা তোমরা অলরেডি পাবে। আর একটা ব্যাপার এখানে লাস্ট বলি, সেটা হলো তোমরা ITI কলেজের ইনস্ট্রাক্টর হওয়ার জন্য এখানেও কিন্তু যে ল্যাব অ্যাটেন্ডেন্ট যে পোস্টগুলো হয়, ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্ট বা এই টাইপের যে পোস্টগুলো হয় বা ইনস্ট্রাক্টর হওয়ার জন্য তোমার কিন্তু ITI তোমার থাকলেও তুমি অ্যাপ্লাই করতে পারো। ক্লিয়ার? এখানেও তোমাদের একটা সুবিধা তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না, আর অবশ্যই একটা লাইক করে দিও যদি ভালো লাগে, এবং অবশ্যই যদি মনে হয় তো একটা অবশ্যই শেয়ার করে দিও, এবং অবশ্যই শেয়ার করো, কারণ খুবই এখানে ইনফরমেশান আমি শেয়ার করলাম যে কোথায় কোথায় তোমরা চাকরি পেতে পারো এবং কী করলে তোমাদের সবথেকে ভালো হয়। তো এবার তোমরা তোমাদের মতো ডিসিশান নিয়ে তোমরা এগুলো পড়তে পারো বা চাকরি পেতে পারো বা কাজ করতে পারো।